ত্রিপুরার উন্নয়নের মানচিত্রে সংযোজিত হল আরও এক নয়া পালক। দক্ষিণ জেলার বিলোনিয়ায় উদ্বোধন হল বিলোনিয়া প্রাণী চিকিৎসালয়ের। রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে দু হাজার বাইশ থেকে তেইশ অর্থবছরে প্রায় এক কোটি আঠেরো লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠেছে প্রাণী চিকিৎসালয়ের এই পাকা ভবনটি। বুধবার বিলোনিয়ায় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হয় ভবনটির। এদিন ফিতে কেটে এবং ভবনের ফলক উন্মোচনের মধ্যে দিয়ে নতুন প্রাণী চিকিৎসালয়ের দ্বার উন্মোচন করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন ভাষণে মন্ত্রী বলেন, রাজ্যে বিজেপি জোট সরকার ক্ষমতায় বসার পর থেকেই প্রাণী পালকদের উন্নতিকল্পে বহুমুখী পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যার মধ্যে অনেক প্রকল্পের সুফল ইতিমধ্যেই পেতে শুরু করেছেন প্রাণী পালকেরা। তিনি বলেন, মাংস উৎপাদনে ত্রিপুরা এখন স্বয়ংসম্পূর্ণ হলেও দুধ এবং ডিম উৎপাদনে এখনো পিছিয়ে রয়েছে। তাই ডিম এবং দুধের উৎপাদন বাড়াতে সরকারিভাবে বিভিন্ন সময় প্রাণীপালকদের মধ্যে হাঁস ও মোরগের ছানা থেকে শুরু করে গরু বিনামূল্যে তুলে দেওয়া হচ্ছে। এতে রাজ্যের বেকারদেরও কর্মসংস্থানের একটা ব্যবস্থা তৈরি হচ্ছে বলে জানান মন্ত্রী।
আমাদের রাজ্যের যারা প্রাণী পালক আছেন, যারা পশু পালন করে, তারা যাতে এই কাজে উৎসাহিত হতে পারে তার জন্য গত বছর কিন্তু আমরা নতুন করে একটা স্কিম এনেছি, তার নাম হচ্ছে প্রাণী পালক সম্মান নিধি। এর আগে আপনারা কোনোদিন শুনেছেন এই স্কিম? কোনোদিন শুনেছেন এর আগে? এই গেল বছর থেকেই কিন্তু আমরা এটা চালু করেছি এবং গেল বছরে প্রায় তিন হাজার পুরো রাজ্যের ফার্মারকে আমরা দিয়েছি। এই বছর আমরা টার্গেট রেখেছি তার ডাবল দেব।
সুধাংশু দাস জানান, রাজ্যে দুর্ঘটনার ফলে কোনো গরু, ছাগল কিংবা মুরগির মৃত্যু হলে তার জন্য প্রাণী পালকদের সর্বোচ্চ কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা চালু করেছে বর্তমান সরকার। শুধু তাই নয়, বাড়িতে কোনো পশু অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবাও চালু করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
এখন একটা গরিব মানুষ অনেক কষ্ট করে গরুটাকে বড় করলো, বিক্রি করলে হয়তো পঁচিশ ত্রিশ হাজার টাকা সে ভ্যালু পাবে। আমরা বলছি সাথে সাথে আপনি এটাকে ফটো তুলে রিপোর্ট করাবেন আমাদের পার্শ্ববর্তী ভেটেরিনারি হসপিটাল যেটা আছে, সাব সেন্টার আছে, আপনাকে আমরা ক্ষতিপূরণ দেব। কি ক্ষতিপূরণ দেব? মনে করুন আপনার গরুর বাজার মূল্য যদি পনেরো হাজার টাকা হয়, আপনার পনেরো হাজার টাকা আমরা ক্ষতিপূরণ এখন থেকে আমরা প্রোভাইড করব। এটা এআরডিডি ডিপার্টমেন্টেরই প্রথমবার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার।
এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, স্থানীয় বিধায়িকা স্বপ্না মজুমদার, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা ডক্টর বিমল কৃষ্ণ দাস প্রমুখ। বিলোনিয়ায় এই হাসপাতাল চালুর দাবি বহুদিন ধরেই, অবশেষে এটি উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষ। জনি ভট্টাচার্যের রিপোর্ট, News Now.